ধরে নিয়ে এসেছে, একবার পিতা ধর্ষণ করেছে, আর একবার পুত্র ধর্ষণ করেছে। মেয়েটির শরীরে মদ ঢেলে দিয়ে বেলেট দিয়ে চিরে চিরে মেয়েটিকে হত্যা করে ফেলেছে। হত্যা করা হতো না। ভাইরা আমার খেয়াল করুন, আপনি আপনার মেয়েটাকে শীর্ষ রয়েছে, উচ্চতা রয়েছে, চূড়া রয়েছে। আল কোরআনুল কারীমের উচ্চতা হলো, আল কোরআনুল কারীমের চূড়া হলো, আল কোরআনুল কারীমের শীর্ষ হলো সূরা আল বাকারা ওয়া ফিহা আফজালুল আয়া। কারণ হলো আল কোরআনুল কারীমের সংখ্যক দীপমালা আকাশে জল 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 করে ফজর। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ, জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, হাকিমুল উম্মাহ আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন কোন বান্দা শরীরের সমস্ত শক্তি একত্রিত করে জবান থেকে আলহামদুলিল্লাহ একবার পাঠ করে, ওই বান্দার জান্নাতে যাওয়ার জন্য যতগুলো রহমত প্রয়োজন, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জন্য ততগুলো রহমত বরাদ্দ করে দেন। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসীরের ভিতরে স্বর্ণাক্ষরে লিখে দিয়েছেন, আলহামদুলিল্লাহর মাঝে রয়েছে আটটি অক্ষর। রংপুরের মুসলমান জবান খুলে বলেন তো কয়টা অক্ষর? আটটা অক্ষর রয়েছে। যখন কোন বান্দা শরীরের সমস্ত শক্তি একত্রিত করে জবান থেকে আলহামদুলিল্লাহ একবার পাঠ করে রে, আল্লাহ তাআলা ওই বান্দার জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের আটটি দরজা প্রশস্ত করে দেন। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ, জবান ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিমাত পেশ করি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার আগমনে সমস্ত পৃথিবী আনন্দিত, যার আবির্ভাবে সমস্ত পৃথিবী আবির্ভূত। যখন পৃথিবীর মানবতা, পৃথিবীর মানব গোষ্ঠী অন্ধকার পথে পা বাড়াচ্ছিল, যখন হত্যা, ধর্ষণ, খুন, খারাপি স্পষ্ট দিবালোকে সংগঠিত হচ্ছিল, যখন পিতা তার জীবিত শিশু কন্যাকে কবরস্থ করত, রাস্তা থেকে একটি মেয়েকে ধরে নিয়ে এসেছে, একবার পিতা ধর্ষণ করেছে, আর একবার পুত্র ধর্ষণ করেছে।
মেয়েটির শরীরে মদ ঢেলে দিয়ে বেলেট দিয়ে চিরে চিরে মেয়েটিকে হত্যা করে ফেলেছে। প্রয়োজন মনে করেনি কার মা, কার বোন, কার স্ত্রী, কার আত্মীয় স্বজন। এমন একটি পরিস্থিতিতে আমাদের প্রিয় নবী এসে মানবতার হাত ধরে আলোর পথের সন্ধান দিয়ে যে আঙ্গুল হেলিয়ে বলেছিলেন, খয়রুল কুরুনি কারণী, আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ। দরুদ সালাম পেশ করি সেই মহান নেতার প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আত্মাদের, যারা আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের বুকের তাজা রক্ত সবুজ ঘাসের উপর ঢেলে দিয়ে সবুজ ঘাসকে লালে লাল করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক। আমরা সকলে বলি আমিন, আর একবার বলি আমিন। প্রিয় বন্ধুগণ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আল কারীম, ঠিক না? ঠিক কি না? যার অনুসরণের ভিতরে রয়েছে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি, যার সংস্পর্শে আসার কারণে কঠিন হৃদয়ের মানুষগুলোর হৃদয়গুলো মমের মতো গলে গলে গিয়েছিল, যার সংস্পর্শে আসার কারণে তৎকালীন সময়ের টপ টেরো শ্রেষ্ঠ সন্ত্রাসীগুলো বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম দিয়ে যদি আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, এক কথায় রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আমরা যদি কোরআন দিয়ে প্রত্যেকটা দিক, বিভাগ, সেক্টর পরিচালিত করতে পারি, তাহলে ওই সমাজে, ওই দেশে, ওই রাষ্ট্রে কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যারা আল কোরআনুল কারীম দিয়ে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, এক কথায় যেই সমাজে, যেই দেশে, যেই রাষ্ট্রের পার্লামেন্টে আল কোরআনুল কারীম চালু হয়ে যাবে, আল কোরআনুল কারীমের আইন এবং বিধান চালু হয়ে যাবে, যেই সমাজটা কোরআনুল কারীমের আইন দিয়ে, আল কোরআনুল কারীমের বিধান দিয়ে যেই সমাজটা পরিচালিত হবে, ওই সমাজের মানুষের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
কিসের ভয় থাকবে না? চুরির ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, হত্যার ভয় থাকবে না, ধর্ষণের ভয় থাকবে না। সারাটি দিন কঠোর পরিশ্রম করার পরে রাতের অন্ধকারে আপনি বিশ্রাম করার জন্য ঘুমিয়েছেন, আপনার বাড়ি চুরি হওয়ার কোনো ভয় থাকবে না, ডাকাতি হওয়ার ভয় থাকবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রিয় রংপুরবাসী, খেয়াল করুন, আপনি আপনার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন পড়ালেখার জন্য। আপনার সন্তান জীবন নিয়ে সুস্থ শরীরে আপনার কাছে ফিরে আসবে এরকম গ্যারান্টি বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা দিতে পারে না। ভাই, কথা কি বোঝেন? বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যদি দিতে পারত, তার রংপুরের আবু সাঈদকে নৃশংসভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হতো না। ভাইরা আমার, খেয়াল করুন, আপনি আপনার মেয়েটাকে পড়ালেখা করার জন্য আপনার মেয়েটাকে আপনি বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছেন। আপনার মেয়েটা ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে আপনার কাছে ফিরে আসবে এরকম কোন গ্যারান্টি বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা দিতে পারে না। আমার ভাইরা, যেহেতু বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থায় কোরআনুল কারীমের আইন বিধান কায়েম নেই, প্রতিষ্ঠিত নেই, সেহেতু দিতে পারে না। এই জন্য কোরআন যেই সমাজে চালু হয়ে যাবে, ওই সমাজের মানুষের কোনো হত্যার ভয় থাকবে না, ধর্ষণের ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? কিসের চিন্তা থাকবে না? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো চিন্তা থাকবে না। খিদের সময় কোনো খাদ্যের জন্য আপনাকে পেরেশানি করতে হবে না, বস্ত্রের জন্য আপনাকে পেরেশানি করতে হবে না, শিক্ষার জন্য আপনাকে পেরেশানি করতে হবে না। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি কোরআনের সমাজ প্রদান করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা স্লোগান দিই, সন্ত্রাস মুক্ত সমাজ চাই আর ক্ষুধা মুক্ত, দারিদ্র মুক্ত জীবন চাই। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? মাঝে মাঝে এরকম দেখবেন বিভিন্ন সংস্থা, এনজিও সব এনজিওর কর্মীদেরকে, তাদের ভোক্তাদেরকে একত্রিত করে তারা রেলি দেয়, সন্ত্রাস মুক্ত সমাজ চাই, দারিদ্র মুক্ত জীবন চাই। সন্ত্রাস মুক্ত সমাজ আর দারিদ্র মুক্ত জীবন যদি চাই, তাহলে এই কোরআনুল কারীম দিয়ে ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, এক কথায় রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে সেক্টরে কোরআনের আইনকে কায়েম করতে হবে। ক্লিয়ার? প্রিয় বন্ধুগণ আমার, খেয়াল করুন, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আল বাকারা। আল্লাহ নবী বলেন, লিকুল্লি শাইইন সুনামুন ওয়া সুনামুল কুরআনুল কারীম সূরাতুল বাকারা। প্রত্যেকটা বস্তুর শীর্ষ রয়েছে, চূড়া রয়েছে, উচ্চতা রয়েছে। আল কোরআনুল কারীমেরও শীর্ষ রয়েছে, উচ্চতা রয়েছে, চূড়া রয়েছে। আল কোরআনুল কারীমের উচ্চতা হলো, আল কোরআনুল কারীমের চূড়া হলো, আল কোরআনুল কারীমের শীর্ষ হলো সূরা আল বাকারা। ওয়া ফিহা আফজালুল আয়া। কারণ হলো আল কোরআনুল কারীমের ভিতরে এমন একটি আয়াত রয়েছে, সমস্ত আয়াতের শিরোমণি, মাথা শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমার কাছে সূরা আল বাকারা যখন অবতীর্ণ হতেছিল, সূরা আল বাকারার এক একটি আয়াতের সঙ্গে আশি জন আল্লাহ রহমতের ফেরেশতা আসমান থেকে জমিনে অবতীর্ণ হয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি এশার নামাজ আদায় করে রুমের ভিতরে প্রবেশ করলাম, আল কোরআনুল কারীম থেকে সূরা আল বাকারা তেলাওয়াত করা শুরু করলাম। পাশে আমার গাধাটি বাঁধা ছিল, আমার তেলাওয়াত শুনে আমার গাধাটি লাফাতে শুরু করলো। তেলাওয়াত বন্ধ করলাম, গাধাটির লাফানি বন্ধ হয়ে গেল। আবার তেলাওয়াত শুরু করলাম, গাধাটি লাফাতে শুরু করলো। তেলাওয়াত বন্ধ করলাম, গাধাটির লাফানি বন্ধ হয়ে গেল। আবার তেলাওয়াত শুরু করলাম, গাধাটি লাফাতে শুরু করলাম, তেলাওয়াত বন্ধ করলাম, গাধাটির লাফানি বন্ধ হয়ে গেল। আমার ভয় হচ্ছিল, পাশেই আমার ছোট্ট সন্তান ইয়াহিয়া ঘুমিয়েছিল। আমি মনে মনে ভাবলাম, আমি যদি এভাবে রাত ভর কোরআনুল কারীম থেকে সূরা আল বাকারা তেলাওয়াত করতে থাকি আর আমার গাধাটি যদি লাফাতে থাকে, আমার সন্তানের গায়ে আঘাত লাগতে পারে। এই জন্য তেলাওয়াত বন্ধ করে আমার সন্তানকে কোলে নিয়ে একটি রুম থেকে অন্য রুমে যখন আমি যাচ্ছিলাম, আকাশের দিকে তাকিয়ে দেখলাম অসংখ্য দীপমালা আকাশে জল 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 করে ফজরের নামাজ আদায় করলাম, বিশ্ব নবীকে রাতের ঘটনা খুলে বললাম। আল্লাহ নবী বলেন, উসাইদ, তুমি কি জানো সেই দীপমালাগুলো কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভালো জানেন। রাসূল বললেন, উসাইদ, আকাশের দীপমালাগুলো ছিল আল্লাহ রহমতের ফেরেশতা। তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে আসমান থেকে তারা জমিনে নামতে শুরু করেছিল। তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতে, আল্লাহ রহমতের ফেরেশতারা সকাল পর্যন্ত অবস্থান করত। তামাম আরব জাহানের মানুষগুলো আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে দেখতে পেত, আর তাদের চক্ষুগুলো শীতল হয়ে যেত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।